হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরা এখন বিকাল বিকাল বাইরে গেছি মাঠ দিকে, কারণ দুদিন পুরা জল পড়ছে বুঝলে তো, তো এই মাছি ঢুকে গেলে তো আমরা কষ্ট। আর এই মাঠটায় আমরা খেলাখেলি করি। তো চলো এই মৌসুমে একটু মজা নিয়ে যাক। সব বন্ধুগণ, এই যে টানা দুদিন বৃষ্টির পরে আজ একটু ফাঁকা আছে বুঝলেন, বিকাল বিকাল। তো আজ আসিছি আমরা এখন নদী ধার দিকে, আর নদী ধারে মানে পুরো বান চলে এসেছে, ফার্স্ট বান ভাই, নদী ভরে গেছে। কালকে কিন্তু পুরো নদী একদম শুকিয়ে রয়েছিল। আর এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এখানে খেলাখেলি করি। এই যে এইটা পিচ কাশি ভরে গেছে চারদিকে বুঝলে। আর নদী ধারে বাস করলে এরকমই অবস্থা হয়, ক্ষেত ঘট ভরে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের দিকে কত জল হইলো। এই যে এখন আমরা যাচ্ছি ওই সামনের দিকে, আর ওইদিকে আসছে আমাদের ভাস্কর খুড়া আর লক্ষ্মীপতি খুড়া। এই যে এই রাস্তা দিয়ে যায়, এইটা আগে পুরো মাঠটা ক্লিয়ার ছিল, কারণ প্রায় 2 থেকে 3 বছর হইলো কাঁচি উঠতে শুরু করি, চার কাঁচি ভরে গেছে। আর জয় শ্রীরাম খুড়া, এই যে এখানে আমাদের ভাস্কর খুড়া আর লক্ষ্মীপতি খুড়া আসছে। আর তোরা ওইদিকে কি করতে গেছিলি রে বাপ? বাহ, এদিকে আসছে আমাদের সবুজ হিরো, আমার সঙ্গে আসতেছিল, আর কোথায় আগান দিল কে জানে। কোথায় গেলি রে তুই, কোথায় গেলি? ভয়েসটা কেমন আসছে বলতে পারছি না, কেননা ঘুমায় রয়েছি দুদিন ধরে বুঝলে তো। চলো এই মৌসুমটা এনজয় করো, একটা সিনেমাটিক শট দেখি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুগণ, তোমাদের মনে হবে যে এইটা বাঁধ বড়, কিন্তু এটা বাঁধ নয় ভাই, এটা হচ্ছে একটা ক্ষেত, আর ক্ষেতটাই পুরো ভরে গেছে একদিনের জলে। এই যে জাস্ট ভিউটা দেখুন, একদম জাস্ট সেরা লেভেলের ভিউ। আর ভাই মানে কাঁসাই নদীর এখন এমন অবস্থা হয়ে গেছে, চারদিকে একদম পুরো কাঁসিয়ে ভরে গেছে এই যে। আর না হলে একদম পুরাটাই জলে জলাময় দেখতে পাতেন। আমাদের এই ফার্স্ট বান আষাঢ় মাসে, আর এই প্রথম বানের সবাই অপেক্ষায় থাকে। জাস্ট এখনও মেঘে কিন্তু চারদিকে ভাই অন্ধকার করে রেখেছে, দেখুন আবারও বৃষ্টি হতে পারে। সব বন্ধুরা, এই আজকের ভিডিওটা এত দূর অবধি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের কাঁসাই নদী, নদীর ধারে বাস করি ভাই আমরা। তো ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরে কোনো অন্য ভিডিওতে। জয় শ্রীরাম।